একজন ভালো মানুষ হওয়ার গল্প। পৃথিবীতে সবাই ভালো হতে চায়, কিন্তু সবাই ভালো হতে পারে না। ভালো মানুষ হওয়া শুধু কথায় নয়, বরং কাজে প্রমাণ হয়। ভালো মানুষ সেই যার অন্তরে থাকে আল্লাহর ভয়। সে মানুষের ক্ষতি করে না, বরং মানুষের উপকার করে। তার কথা সবসময় কোমল হয়, তির্যক নয়। সে অন্যের সম্মান রক্ষা করে। সে গীবত করে না, অপবাদ দেয় না। সে অন্যের সুখে আনন্দিত হয়, দুঃখে সান্ত্বনা দেয়। সে সবসময় সত্য কথা বলে, যদিও সেটা তার বিপক্ষে যায়। ভালো মানুষ কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। সে প্রতিশ্রুতি দিলে তা পূরণ করে। মানুষের সাথে হাসি মুখে কথা বলে। সে দরিদ্রকে অবহেলা করে না, ধনীকে খুশি করার জন্য তার সামনে নত হয় না। সে সবার প্রতি সমান আচরণ করে। অন্যায় দেখলে প্রতিবাদ করে, কিন্তু প্রতিবাদের শিষ্টাচার হারায় না। সে বাবা মাকে সম্মান করে, ছোটদের প্রতি দয়া দেখায়। সে নামাজ আদায় করে নিয়মিত, কুরআন পড়ে, শিক্ষা নেয়। সে জীবনের প্রতিটি কাজে সুন্নাহ মেনে চলে। ভালো মানুষ কখনো অহংকার করে না। তার অন্তরে থাকে বিনয়। সে জানে সবকিছু আল্লাহর দেয়া নিয়ামত, তাই সে কৃতজ্ঞ থাকে। সে মানুষের ভুল ক্ষমা করে দেয়, প্রতিশোধ নয়, বরং ক্ষমাই তার গুণ। সে গোপনে দান করে, দান করে লোক দেখানোর জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য করে। সে অন্যকে কষ্টে ফেলতে চায় না, নিজের কষ্ট ভুলে যায়, তবুও অন্যের পাশে দাঁড়ায়। সে ধৈর্য ধরে, বিপদে কখনো হতাশ হয় না। সে জানে প্রতিটি বিপদ আল্লাহর পরীক্ষা। ভালো মানুষ কখনো কারো সাথে বিশ্বাসঘাতকতা করে না। সে আমানতদার হয়। সে ব্যবসায় প্রতারণা করে না। সে সময়ের মূল্য বোঝে, সময় নষ্ট করে না। সে গোপনে ইবাদত করে। সে নামাজে মনোযোগী হয়, মানুষের সামনে দেখানোর জন্য ইবাদত করে না। তার হৃদয় থাকে খাঁটি নিয়ত। ভালো মানুষ কখনো অহংকার করে না। সে সবার প্রতি নম্র থাকে। তার অন্তরে থাকে শান্তি। তার চারপাশে মানুষ স্বস্তি পায়। সে কারো কষ্টের কারণ হয় না। সে জানে হাসিমুখ দান করা সমান, তাই সে সবার সাথে মিষ্টি আচরণ করে। ভালো মানুষ কখনো অন্যের অধিকার হরণ করে না। সে জানে প্রতিটি অধিকার কিয়ামতে জিজ্ঞাসা হবে। সে তার দৃষ্টি নিয়ন্ত্রণ করে, হারাম থেকে বেঁচে চলে। সে আল্লাহর কাছে কান্না করে, দোয়া করে। সে নিজের গুনাহের জন্য ক্ষমা চায়। সে আল্লাহর রহমতের আশা রাখে। ভালো মানুষ সবসময় ইতিবাচক চিন্তা করে। সে অন্যের ত্রুটি খুঁজে বেড়ায় না, বরং নিজের ত্রুটি সংশোধনে মন দেয়। সে জ্ঞান অর্জন করে, জ্ঞানকে কাজে লাগায়। সে মানুষের কল্যাণে নিজের জ্ঞান ব্যবহার করে। সে কাউকে নিরাশ করে না, বরং সাহস যোগায়। সে ধৈর্যশীল ও কৃতজ্ঞ।
সে আল্লাহর প্রতি ভরসা রাখে। ভালো মানুষ কথা দেয়, কথা রাখে। সে পরিবারকে ভালোবাসে, স্ত্রী সন্তানের হক আদায় করে, প্রতিবেশীর হক আদায় করে। সে কারো সাথে ঝগড়া করে না, ঝগড়া হলে শান্তি আনে। সে নিজের রাগ নিয়ন্ত্রণ করে, রাগ হলেও কারো ক্ষতি করে না। সে অন্যায়ের সাথে আপোষ করে না, সে ন্যায়ের পথে থাকে। ভালো মানুষ দুনিয়ায় লোভী হয় না। সে জানে দুনিয়া সাময়িক, আসল ঘর হলো আখিরাত, তাই সে আখিরাতের জন্য প্রস্তুতি নেয়। সে রাতের অন্ধকারে উঠে নামাজ পড়ে, চোখে পানি আনে, আল্লাহর কাছে কান্না করে। সে মানুষের জন্য দোয়া করে, শত্রুর জন্য কল্যাণ চায়। সে নিজের ভুল শোধরাতে চেষ্টা করে, সে কখনো হাল ছেড়ে দেয় না। ভালো মানুষ আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে। সে ইসলামের দাওয়াত দেয় সুন্দরভাবে, কারো প্রতি জুলুম করে না। সে জানে অন্যায় করলে এর শাস্তি আছে, তাই সে আল্লাহর ভয় করে। তার হৃদয় থাকে তাকওয়া, তার অন্তরে থাকে আল্লাহর স্মরণ, তার জিহ্বায় থাকে আল্লাহর জিকির। আর এভাবেই সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে, একজন সত্যিকারের ভালো মানুষ।